বাচ্চা মিসক্যারেজ করে দাও, নাকি আসলেই তুমি একজন bondha? তোমার মতো মেয়ে আমার ঘরের বউ, ভাবতেও ঘেন্না লাগে। ছি, আমাদের 14 গোষ্ঠীতে এমন bondha অপয়া মেয়ে নেই। নেহাত রায়ান পছন্দ করেছিল বলেই নিজের কপালটা নিজেই খেলো ছেলেটা।
চারু কান্না সামলাতে না পেরে সোজা রুমে চলে গেল কিচ্ছু না বলে। আজ 5 বছর হয়ে গিয়েছে, একটা বাচ্চা দিতে পারল না চারু তার স্বামী রায়ানকে। এই কষ্ট নিজের তো আছেই, তার উপর রায়ানের মুখের দিকে তাকালেও নিদারুণ কষ্ট লাগে। অনেকবার ডাক্তারের শরণাপন্ন হয়েছে তারা দুজন, কিন্তু বরাবরই একই কথা শুনে এসেছে, কোনো সমস্যা নেই তেমন। কিন্তু এর পরও কেন যে হচ্ছে না, এটা তাদের দুজনেরই অজানা। অন্যদিকে রায়ানের মা প্রতিদিন এটা ওটা বলে খোঁটা দিচ্ছে। এতদিন চারুকে বলতো, এখন রায়ানকেও বলে। একদিন নিজ কানে শুনল চারু, তার শাশুড়ি মা রায়ানকে চুপি চুপি বলছে,
বাবা, কোত্থেকে যে এই মেয়ে ধরে এনেছিস, তোর জীবনটাই বোধহয় শেষ করে দিলাম।
অথচ এই শাশুড়ি মাকে চারু কত যুদ্ধ বিদ্রোহ করে তাদের বাসায় ঠাঁই দিয়েছে। চারু সোজা এসে বলল।
তাই নাকি মা? তা কেন এই কথা বললেন আমাকে বুঝান তো।
শাশুড়ি মা আমতা আমতা করে বলল।
ও মা, কেন আবার? তুমি কি কচি খুকি নাকি যে এটাও তোমাকে বলে কয়ে বুঝিয়ে দিতে হবে?
চারু বলল।
মা, আপনি তো 5 জন ছেলে 2 জন মেয়ে জন্ম দিয়েছেন, তাই না? তা এই এত এত ছেলেপুলে হয়ে আপনার কয়ানা লাভ হয়েছে বলুন তো? এই তো সেদিনই তো আপনাকে আপনার মেজ ছেলের বাড়ি থেকে নিয়ে এলো রায়ান। আপনি কি ভুলে গিয়েছেন কি হয়েছিল আপনার সাথে?
শাশুড়িমা কাচুমাচু করে বলল।
বা রে, তোমার তো দেখি অনেক তেজ। বাবা রায়ান, তুই না আমার ছোট ছেলে? তোর সামনে তোর বউ আমাকে তোর বাসায় থাকার খোঁটা দিচ্ছে, তুই কিছু বলবি না?
রায়ান কিছু বলতে যাচ্ছিল, কিন্তু রায়ানকে থামিয়ে দিয়ে চারুই উত্তর দিল।
মা, আপনি একবার ভাবুন তো, বাবার মৃত্যুর সময় এবং আগে আপনি কোথায় কী অবস্থায় ছিলেন? আর একই মানুষ বাবার মৃত্যুর পর এতদিন কোথায় কিভাবে ছিলেন? বাবা থাকাকালীন সব সুখই ছিল আপনার, কিন্তু বাবা মারা যাবার পর আপনার থাকার ব্যবস্থা নিয়ে কত কাহিনী হয়েছিল তা কি আপনি ভুলে গেলেন মা? আপনার বড় ছেলের ভাগে আপনাকে রাখার দায়িত্ব পড়লে সে শটা না করে দিয়ে দিব্যি বউয়ের সাথে সুইজারল্যান্ড চলে যায় বেড়াতে। দ্বিতীয়জন তো আপনাকে সহ্যই করতে পারে না, আপনাকে কেন বাবাকেও করতো না। যে ছেলে সামান্য একটা থাপ্পড়ের জন্য নিজের বাবার মৃত্যুর খবর পেয়েও আসে না, সেই কিনা নেবে মায়ের দায়িত্ব? যাক, তার কথা আর নাই বা বললাম। তারপর আপনার তৃতীয় ছেলে, বড়ই গুণধর ছেলে, তার বাসায় আপনি কিছুদিন ছিলেন। আমরা সব জানি সে ঠিক কি কি করেছিল, কতটা অপমান করেছিল আপনাকে। সে স্বনামধন্য ইঞ্জিনিয়ার, তার গেস্টের সামনে আপনাকে কখনো নিত না। কেন? কারণ তার প্রেস্টিজের ব্যাপারে সে ভীষণ সচেতন। তাই তার প্রেস্টিজের মুখে নাকি চুনকালি লেগে সব ছারখার হয়ে যাবে আপনাকে তার গেস্টের সামনে আনলে। আপনাকে একটা স্টোর হাউসে লুকিয়ে রাখতো ওই মূর্খটা যখনই কেউ বাসায় আসতো। বাহ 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 মা, আপনি তো ধন্য, তাই না? আপনার অনেক ছেলে মেয়ে আছে। এবারে আসি চতুর্থ ছেলের প্রসঙ্গে। ভাই তো নিজেই দিন এনে দিন খায়, সেখানে আপনাকে কোথায় রাখবে?
কিভাবে রাখবে তার বললামই না, সেটা মেনে নেওয়া যায়। তবে এটাও মেনে নেওয়া যায় যে যদি ওনাদের দুবেলা দুমুঠো খাবার কপালে জুটতে পারে, তাহলে আপনার বেলায় কেন কাঁচকলা? যাকগে, সেটাও না হয় গণনায় আনলাম না। আর আপনার মেয়েরা, তারা তো বিয়ে করে নিয়ে সম্পত্তির ভাগ পেয়ে এই যে গা ঢাকা দিয়েছে, আর তাদের পায়কে। বাবার মৃত্যুর পর এই যে গেছে তো গেছেই, আর একটিবারের জন্য এলো না। নিজের বলতে শুধু এই একমাত্র মাই তো বেঁচে আছে তাদের, তারপরও তাদের বিন্দুমাত্র টান নেই। আমি সেদিন আপনার বড় মেয়েকে হালকা কথা ছোঁয়াতেই বেশ বেজে উঠেছিল, কিন্তু আসল ব্যাপারটা তাদের বাড়ির কাজের লোকের কাছ থেকেই শুনে নিয়েছিলাম। কি জানেন, এক মায়ের ভার তেজি নিতে পারি না, এখন আবার পুরনো মায়ের উপস্থিতি কোনোভাবেই কাম্য নয়। ছোট মেয়ে তো বিদেশেই, সে তার স্বামী সংসার নিয়ে বিদেশে দিব্যি সুখেই আছে। এক কথায় আপনার যে এত এত ছেলেপুলে, কেউই আপনাকে রাখতে চায়নি মা, কেউই। অথচ ওই মান্দাতার আমলে এত কষ্ট করে এতগুলো বাচ্চার জন্ম দিয়েছিলেন কেন? আপনার শাশুড়ি ইচ্ছা অনুযায়ী। আপনার কী লাভ হলো এতে মা? কী লাভ? এই এত কষ্টের বাচ্চাগুলো কি আপনার কষ্টের মর্যাদা দিতে পেরেছে? এদের মতো বাচ্চা না হলে বরং আপনি সুখীই হতেন, পায়ের উপর পা দিয়ে থাকতে পারতেন। তাহলে বলুন মা, আল্লাহ আপনাকে 7 বাচ্চা জননী করেও অসুখী রেখেছে, আর আমায় একটা বাচ্চা না দিয়েও অসুখী রেখেছে। দুটো তো একই হলো, তাই না? তবে মা, আমাকে এটা মানতেই হবে, কষ্টটা আমার চেয়ে আপনারই বেশি। কারণ আপনি এত কষ্ট করে এতগুলো সন্তানের জননী হয়েও সামান্য মাথা গোঁজার ঠাঁইটুকুও পাননি। আর আমি bondha কিনা জানি না, তবু আমার ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ আমার স্বামী থাকবে ইনশাল্লাহ। আপনার সন্তানদের মতো সন্তান তো অন্তত থাকবে না। যে সন্তান নিজের গর্ভধারিণী মাকে ঘৃণা করবে, দূরে ঠেলে দিবে, এমন সন্তানের মা আমি হতে চাই না মা। কে জানে, হয়তো আমার যদি সন্তান হয় তাহলে হয়তো এমনই হবে। তাই জন্যই হয়তো বিধাতা আমায় সন্তান দিচ্ছে না। আর হ্যাঁ, বাকি রইল আপনার ছোট ছেলে ওরফে আমার স্বামী রায়ান। সে কি করেছে মা? একটিবার ভেবে দেখুন। আমার স্বামীর তো মা আপনার ওইসব ব্যবসায়ী ইঞ্জিনিয়ারদের মতো কারি কারি টাকা কড়িও নেই, কিন্তু নিজের বিধবা মাকে নিজের বাসায় শান্তিতে রাখার ক্ষমতাটুকু কিন্তু তার ঠিকই আছে। আমি আপনার ছেলেকে জোর করে আপনাকে আনতে পাঠিয়েছিলাম, কেন জানেন? কারণ কোনো না কোনো দিক থেকে আমরা দুজনেই এক, আমরা অসহায়, বড্ড বেশি অসহায়। আপনি সন্তান জন্ম দিয়ে আর আমি সন্তান জন্ম না দিয়ে। আপনি সন্তান জন্ম দিয়ে অসুখী আর আমি অসুখী সন্তান জন্ম না দিয়ে। মা গো, আপনি সান্ত্বনা পাবেন আমাকে দেখে, আর আমি সান্ত্বনা পাই আপনাকে দেখে। তাই জন্যই তো আপনাকে এখানে নিয়ে আসতে বলেছিলাম আপনার ছেলেকে। আমরা দুজনেই যে একই নৌকার মাঝি, শুধু গন্তব্য আলাদা। আপনার কষ্ট আমি বুঝবো না, আবার আমারটাও আপনি বুঝবেন না। কিন্তু শিক্ষা নিয়েছি আমি আপনার থেকে, আর আপনি ভবিষ্যতে হয়তো কোনোদিন একদিন আমাকে দেখে শিক্ষা নেবেন। শুধু আপনিই নয়, গোটা সমাজ শিক্ষা নেবে, যারা আমার মতো bondha নিঃসন্তান নারীদের নিয়ে কটু কথা বলে, সমালোচনা করে। সেদিন আমার সার্থক বাণী হবে একটা, আমি হয়তো সন্তান জন্ম দিতে পারিনি, কিন্তু কুৎসিতে সমাজকে চোখে আঙ্গুল দিয়ে শিক্ষা তো দিতে পেরেছি।
কথাগুলো শেষ করার পর চারু হাততালির আওয়াজ শুনতে পেল। ঘুরে দেখল রায়ান হাততালি দিচ্ছে। চারু শাশুড়ি মায়ের চোখ থেকে টপ টপ করে চোখের জল পড়ছে। চারু শাশুড়ি মায়ের কাছে এগিয়ে এসে বলল,
এ কি মা, আমি কি কিছু ভুল বলেছি? আপনি আমাকে মারেন, বকেন, যা ইচ্ছা তাই করেন, তবুও কাঁদবেন না দয়া করে। আমার মা নেই, তাই মায়ের কান্না আমার হৃৎপিণ্ড কলিজায় গিয়ে ছেদ সৃষ্টি করে।
শাশুড়ি মায়ের দুঠোঁট কাঁপছে, একটিকে আরেকটির সাথে লাগিয়ে নিয়ে নাক কুঁচকে কাঁদছে অনবরত। তিনি এগিয়ে এসে চারুকে জড়িয়ে ধরে বললেন,
মারে, আমি সার্থক তোর মতো বউ পেয়ে। তুই নিঃসন্তান থাক, bondha থাক, আমার কোনো আপত্তি নেই।
চারু মায়ের গায়ে নিজেকে আরও জড়িয়ে নিল শক্তভাবে। তারপর বলল,
কেন মা, নাতি নাতনি চাই না? না। কেন? ওরা আসলে তুই যদি তোর এই মেয়েকে ভুলে যাস তখন কি হবে আমার?
চারু তৃপ্তির হাসি হাসল নিজের শাশুড়ি মায়ের মুখে এরকম ভাষ্য শুনে।